আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে ভাই আসছে রাজশাহী থেকে, রাজশাহী রেল স্টেশনের পাশে।
জি, পাশে।
রাজশাহী রেল স্টেশনের পাশ থেকে আসছে আমাদের তিন রোলার ফিড মেশিন নিতে, ফিড তৈরি করা মেশিন নিতে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমাদের ঠিকানাটা কোথায় পাইলেন?
আমি ইউটিউব থেকে পেয়েছি ভাই, ইউটিউব থেকে আমি এসেছি।
ইউটিউব থেকে দেখে তারপরে আসছেন।
আমি এসেছি। হ্যাঁ।
আচ্ছা, ইউটিউবে যা দেখলেন আর এইখানে আসি বাস্তবতার সাথে মিল আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিল আছে।
ফিড কি আপনাকে বানিয়ে দেখাই দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেখা দিয়েছে, কোয়ালিটি ভালো আছে।
ও, ফিডের কোয়ালিটিটা কেমন?
আছে, মাশাআল্লাহ ভালো আছে।
কি মনে হচ্ছে যে যাই দিব তাই ফিড বের হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাইকে আমরা সব ধরনেরই দেখানো হয়েছে মোটামুটি, যা উপকরণ ভাই নিয়ে আসছিল এবং আমরা আমাদের কাছে যে উপকরণগুলো ছিল মোটামুটি সব উপকরণ দিয়ে ভাইকে দেখানো হয়েছে যে কিভাবে ভুট্টা দিয়ে ফিড তৈরি করতে হয়, কিভাবে পালিশ করে ফিড তৈরি করতে হয়, ফিডের কোয়ালিটি কেমন হয়। ভাই টোটালি কি মনে হচ্ছে যে এই ফিড মেশিন নিয়ে কেউ কি লাভবান হতে পারবে? যারা খামারি আছে বা কেউ যদি বিজনেস করতে চায়, বড় নিলে বা এটা নিয়ে বিজনেস ছোট আকারে বিজনেস শুরু করতে পারবে কি?
অবশ্যই অবশ্যই। এটা দিয়ে আমার মনে বলে কি না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে হাঁস খামারিরা, তারা এই ফিটনেসিং দিলে অবশ্যই একটু লাভবান হওয়া যাবে,
যারা হাঁস খামারি আছে তারা ক্ষতিগ্রস্ত হলে এই ফিড মেশিন ব্যবহার করলে লাভবান হতে পারে।
হতে পারে।
কি আপনার কি হচ্ছে বেলজিয়াম হাঁস বা কি হাঁস ভাই, কি হাঁসের খামার?
আমার আছে বেঞ্জিং আছে, আর হলো খাকি ক্যাম্বেল আছে।
ও খাকি ক্যাম্বেল। যে কোনো হাঁসের খামার বা মুরগির খামার বা এই মেশিন দিয়ে আপনারা চাইলে গরুর খামার, মাছের খামার, ফিশারিজের খামার যারা আছে তারা নিতে পারবেন। তাছাড়া এই মেশিন দিয়ে আপনারা চাইলে ব্যবসাও করতে পারবেন। সফল ব্যবসা হবে আপনার এই একটি মেশিন দিয়ে, কারণ একটি মেশিন দিয়ে আপনারা সবকিছুর ফিড তৈরি করতে পারতেছেন। হাঁস, গরু, ছাগল, মুরগি সবকিছু ফিড তৈরি করতে পারতেছেন।
সব সময়।
তো আপনারা এই মেশিন তো বসে থাকবে না, অর্ডার তো আসতেই থাকবে।
না না না, অর্ডার থাকবে।
বা এই মেশিন দিয়ে দুই ধরনের বিজনেস করতে পারেন। এক হলো নিজে ফিডের উপকরণগুলো কিনে নিয়ে এসে ভাঙ্গায় বাজারে দিতে পারেন বা খামারিদের সাথে যোগাযোগ করে খামারিদের কাছে দিতে পারেন। দুই হলো অন্যের মিশ্রণগুলা নিয়ে আসে, অন্য নিয়ে আসলেও আপনার ওই যে যেমন বাজারে চাউল ভাঙ্গানো হয় সেরকমও কিন্তু এই ফিডগুলো আপনারা তৈরি করে দিতে পারবেন। দুই ধরনের ব্যবসা করা যাবে এই ফিড মেশিন দিয়ে। তো যারা তিন রোলার ও চার রোলার বা দুই রোলার ফিড মেশিন নিতে চাচ্ছেন, ফিড মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান চলে যাবে আপনার বাসায়, আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে তারপরে আসবে। তো যারা এই ফিড মেশিন সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন বা হাতে কলমে শিখতে চাচ্ছেন, আমাদের ঠিকানায় চলে আসুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে, মানে বগুড়া রেল স্টেশন থেকে সোজা তাকাইলে রাস্তার পরে আমাদের শাখা কৃষক বন্ধু, তো ওইখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।